সাকিবকে আর টি-20তে খেলানো উচিত নয়, অনেক আগে ওর অবসর নেওয়ার সময় হয়েছে। তুমিও তো সিনিয়র ক্রিকেটার, নিজে অধিনায়ক ছিলে, তোমার পরিসংখ্যানের অবস্থা এমন। সাকিবের নিজেরই তো লজ্জা করা উচিত, নিজেরই বলা উচিত আমি এই ফরম্যাট থেকে অবসর নিচ্ছি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সাকিবের ওই আউটটা ঘিরে চটেছেন ভারতের সাবেক ওপেনার বীরেন্দ্র শেবাগ। তাই তো ক্রিকবাজের একটা শোতে ধুয়ে দিলেন টাইগার অলরাউন্ডারকে। এমন দিন বোধহয় shakibalhasan এর ক্যারিয়ারে কমই এসেছে। প্রোটিয়াদের বিপক্ষে বল হাতে করেছেন মাত্র একটা ওভার। দলের প্রয়োজনে ব্যাট হাতে ক্রিজে থিতু হতে তো পারেনি, উল্টো বাজে শট খেলে ৩ রানে আউট হয়ে গেছেন। এমন সাকিবকে আর বাংলাদেশের টি-20 দলে চান না বীরেন্দ্র শেবাগ। তাই তো বলেই দিলেন সাকিবের আরও আগে অবসর নেওয়া উচিত ছিল। বিশ্বকাপের পর সাকিবকে আর খেলানো উচিত নয় বলেও তিনি মন্তব্য করেছেন। ব্যাট হাতে সর্বশেষ 50 পেয়েছিলেন ২ বছর আগে। সবশেষ খেলা দুইটা টি-20 বিশ্বকাপে ব্যাট হাতে সাকিব বলার মতো কিছুই করতে পারেননি। ২০২১ টি-20 বিশ্বকাপে ৬ ম্যাচ খেলে রান করেছিলেন মাত্র ১৩১। গত টি-20 বিশ্বকাপে তো ৫ ইনিংসে সাকিবের ব্যাট থেকে এসেছে মাত্র ৪৪ রান। আর এবার তো ব্যাট হাতে শুরুটা হয়েছে একেবারেই জঘন্য। তাই তো শেবাগের কাছে বিশ্বসেরা অলরাউন্ডার বনে গেছেন বলির পাঠা। তাই তো অবসরের সময় হয়ে গেছে কিনা এই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, গত বিশ্বকাপে আমার এমন মনে হয়েছে ওকে আর টি-20তে খেলানোই উচিত নয়, অনেক আগে ওর অবসর নেওয়ার সময় হয়ে গেছে। তুমিও তো সিনিয়র ক্রিকেটার, নিজে অধিনায়ক ছিলে, তোমার পরিসংখ্যানের অবস্থা এমন। সাকিবের নিজেরই তো লজ্জা করা উচিত, নিজেরই বলা উচিত আমি এই সংস্করণ থেকে অবসর নিচ্ছি। দিন শেষে নিজে তো বোঝা যায় আমার ব্যাটিং ভালো হচ্ছে না, বোলিং ভালো হচ্ছে না, দলের জন্য অবদানই রাখতে পারছি না, তাহলে খেলে কি হবে? আমার হিসেবে তো সাকিবের অবসরের সময় অনেক আগেই হয়ে গেছে। সবকটা টি-20 বিশ্বকাপ খেলা সাকিব আনরিখ নরকিয়ার যে বলে পুল খেলতে গিয়ে আউট হলেন, সেটা নিয়ে সমালোচনাটা বেশি হচ্ছে। তাই তো এই আউট ঘিরে শেবাগ বললেন, অভিজ্ঞ খেলোয়াড় বলেই যদি তাকে বিশ্বকাপে আনা হয় তাহলে সেটা করে দেখাক, এই উইকেটে কিছু সময় তো দাও। তুমি অ্যাডাম গিলক্রিস্ট কিংবা ম্যাথু হেডেন নও, তুমি বাংলাদেশের ক্রিকেটার, সেটা হিসেব করে খেলো। হুকপুল তোমার শট নয়, তোমার যেটা শট সেটা খেলো, অন্তত উইকেটে তো থাকো। বিশ্বকাপের পর সাকিবকে আর বাংলাদেশ দলে দেখতে চান না শেবাগ। সেই সাথে এটাও বলে দিলেন যে এবার সাকিবকে নিয়ে নির্বাচকদের কঠিন সিদ্ধান্ত নেওয়া উচিত, তরুণদের সুযোগ দেওয়া উচিত। তরুণদের সুযোগ দেওয়া নিয়ে তিনি আরও বলেন, আমি বিশ্বাস করি যদি আপনি ফল না পান তাহলে তরুণদেরই সুযোগ দিয়ে ম্যাচ হারুন, অন্তত তাতে ওদের অভিজ্ঞতা তো হবে, এরা তো তা থেকে শিখতে পারবে, সামনে অবদান রাখতে পারবে। অভিজ্ঞ খেলোয়াড়কে কেন নিয়ে আসা হয়? কারণ সে পরিস্থিতি সামাল দিতে পারে, দলের পরিবেশ ঠিক রাখতে পারে, অভিজ্ঞতা দিয়ে রান করবে, উইকেট নেবে, ডট বল দেবে। সাকিব তো এসব কিছুই করতে পারছে না। আমার মনে হয় না এই বিশ্বকাপের পর ওর খেলা উচিত কিংবা ওকে খেলানো উচিত। শুধু শেবাগই নয়, সাকিবের এমন হতশ্রী পারফরমেন্স তার ভক্তরাই মেনে নিতে পারছেন না। সাকিব একটা কথা বলেছিলেন, যেদিন মনে হবে ড্রাইভিং সিটে নিয়ে সেদিনই ক্রিকেটটা ছেড়ে দিব। সাকিবের এবার নিজের বলা সেই কথাটাই শোনা উচিত।
Mukaddes Hossain, Dailycricket.